তিনি ছিলেন এক সাহসী নেতা, যিনি আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতেন। আজ জানুন সাদ্দাম হোসেইনের এমন সাতটি উক্তি, যা এখনও লাখো মানুষকে অনুপ্রেরণা দেয়। গি উক্তি এক, যোদ্ধারা মরলেও দাস হয় না। ব্যাখ্যা, এটি ছিল সাদ্দামের স্বাধীনচেতা মানসিকতার পরিচয়। মৃত্যু বরং দাসত্বের চেয়ে শ্রেয়। উক্তি দুই, আমরা এমন জাতি যারা ভয় পায় না, আমরা লড়াই করে মরতে বিশ্বাস করি। ইউ উক্তি তিন, একটি শক্তিশালী হৃদয় হাজারো অস্ত্রের চেয়ে বেশি কার্যকর। গু উক্তি চার, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি ইরাকের স্বাধীনতা রক্ষা করব। উ উক্তি পাঁচ, তারা আমাকে সন্ত্রাসী বলছে কারণ আমি তাদের দাস হইনি। গি উক্তি ছয়, ইতিহাস ভুলে যায় না, শত্রুদেরও মনে রাখে। উক্তি সাত, আমার ফাঁসি প্রমাণ করবে কে আসলেই ভয় পায়, আমি না ওরা। আউটরো এক শূন্য সেকেন্ড। এই উক্তিগুলো শুধু কথামালা না, এগুলো একজন যোদ্ধার আত্মচেতনাও। আপনি কোন উক্তিটা সবচেয়ে বেশি অনুভব করেছেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।